আপনাদের যাদের শত্রু আছে, দুশমন আছে, আপনার ক্ষতি করে, আপনাকে কষ্ট দেয়, নবীজির শেখানো এমন একটি দোয়ার কথা বলে দিব। এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, নিঃসন্দেহে ইনশাআল্লাহ শত্রুর গায়ের মধ্যে আগুন ধরে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে গজব নাজিল হবে, কখনোই সে শান্তিতে থাকতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন শত্রুর মোকাবেলায় এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আপনারা যদি দেখে দেখে একটি বার পাঠ করতে পারেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, তার গায়ের মধ্যে আগুন ধরে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে কঠিনভাবে শায়েস্তা করে দিবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, যদি সত্যি সত্যি আপনার কোনো শত্রু থাকে, দুশমন থাকে, যে আপনার মারাত্মক ক্ষতি করেছে, আপনার উপরে অন্যায় করেছে, জুলুম করেছে, তাহলেই কেবলমাত্র আপনি এই দোয়াটি তাকে উদ্দেশ্য করে পাঠ করবেন। কারণ দোয়াটি খুবই শক্তিশালী, কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জনগোষ্ঠীকে ভয় পেতেন যে এরা আল্লাহর নবীর উপরে বা ইসলামের উপরে আঘাত আনতে পারে, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতেন, শত্রুকে কঠিনভাবে শায়েস্তা করতেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, মানুষ মানুষের উপরে দেখা যায় অনেক সময় এমনিতেই অনর্থকভাবে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, অত্যাচার করে। দেখা যায় ভাই ভাইয়ের উপরে করে, প্রতিবেশী প্রতিবেশীর উপরে করে, বা একজন টাকা পয়সাওয়ালা মানুষ নিজের ক্ষমতার বলে, নিজের টাকা পয়সার বলে নিজের ক্ষমতাটাকে সমাজের মধ্যে বিস্তার করার জন্যে গরিব অসহায় মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে। বা দেখা যায় আপনার থেকে কেউ টাকা পয়সা ধার নিয়েছে, হাওলাত নিয়েছে, দীর্ঘদিন হয়ে গিয়েছে দেয় না, আপনি টাকা পয়সা চাইতে গিয়েছেন, উল্টো সে আপনাকে হুমকি ধামকি দেয়, ভয় দেখায়, আপনার পাওনা টাকা সে দিতে চায় না। কি করবেন? আমি আপনাদেরকে বলবো, এই দোয়াটি দূর থেকে তার দিকে তাকিয়ে পাঠ করুন, সেই শত্রুর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে করে দিবেন, তাকে কঠিনভাবে শায়েস্তা করে দিবেন সারা জীবনের জন্যে। ইনশাআল্লাহ সে উচিত শিক্ষা পেয়ে যাবে। হয়তোবা সে তার ভুল স্বীকার করে আপনার কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, আপনার টাকা সে পরিশোধ করে দিবে। অন্যথায় সে এমন বিপদের মধ্যে পড়বে, যেটা থেকে সে কখনোই আর রক্ষা পাবে না। কঠিনভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শায়েস্তা করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সে যদি ধনী থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাস্তার ফকির বানিয়ে দিবেন। সে যদি সুস্থ থাকে আল্লাহ তাআলা তাকে অসুস্থ করে দিবেন, এমন অসুস্থ বানাবেন সারা জীবন সে বিছানায় পড়ে থাকবে। এজন্যই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যদি সত্যি আপনার কোনো দুশমন থাকে আর সে যদি আপনার উপরে কঠিনভাবে অন্যায় করে থাকে, জুলুম করে থাকে, যেটা ক্ষমার অযোগ্য হয়ে গিয়েছে, তাহলেই কেবলমাত্র আপনি এই আমলটি করবেন, এই দোয়াটি পাঠ করে তাকে শিক্ষা দিবেন, না হয় তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে দোয়াটি বলে দেই। সেই দোয়াটি হলো তাবরানি শরীফের মধ্যে আসছে, তাবরানি শরীফের 989 নম্বর হাদিস। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজরিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়াজালজিলহুম। আবারও বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজরিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়াজালজিলহুম। এই দোয়াটি দূর থেকে তার দিকে তাকিয়ে সম্ভব হলে 7 বার পাঠ করবেন, না হয় তাকে উদ্দেশ্য করে তার নাম নিয়ে নিয়ে এই দোয়াটি পাঠ করবেন আর আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তাকে ধ্বংস করে দাও, তাকে উচিত শিক্ষা দিয়ে দাও। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শত্রুর শত্রুতা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, অনিষ্টতা থেকে সব সময় আমাদেরকে নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমিন।